নমস্কার, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি আজকেও একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের মধ্যে। তো সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তো আজকে দেখাবো কালী পুজোর ব্লগ, তার জন্য তোমরা সকলে ভিডিওটি দেখতে থাকো। আর এই কালী পুজোটা ছিল একটা মানসার পুজো, যেটা ছিল আমার শাশুড়ি মায়ের। ওর জন্য দেখুন ওনাকে কুলোটা মাথায় করতে হবে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের যে মন্দির, কালী মন্দির, সেখানেই পুজোটা করা হচ্ছে। তো এটা বাড়িতেই করা হয় পুজোটা। তো আমার বাড়িতে একটু জায়গা কম থাকায় মন্দিরেই করতে হচ্ছে পুজোটা। আর বাড়িতে করলে অনেক নিয়মকানুন মানতে হয়, যার জন্য আরও মন্দিরে করা পুজোটা। তো এখানে ব্রাহ্মণ এসে কুলো উৎসর্গ করে দিয়েছে, তারপরে এনাকে মাথায় দিয়ে দিয়েছে কুলোটা। দিয়ে এনি এবার এই কুলোটা নিয়ে পাঁচটা বাড়ি ঘুরবে। আর এখানে যতগুলো কাকিমা জেঠিমারা আছে সবাই আজকে উপোস করেছে পুজো করার জন্য। আর দেখুন এখানে বাড়ি বাড়ি গেলে পারে সবাই এসে যে কুলোটা নিয়েছে তার পা ধোয়ায়, সিঁদুর পরিয়ে দেয়, এইভাবে নমস্কার করে। তো দিয়ে এইভাবে 5-6টা বাড়ি ঘুরবে। তো দেখো যে বাড়িতেই যাচ্ছে সবাই জবা ফুল দিচ্ছে আর নতুন সিঁদুরের কৌটো নিয়ে থাকে, দিয়ে কুলোতে দেয়। যে কুলোটা মাথায় নিয়েছে তার মাথায় দেয়, আর যারা পাঁচজনা যাবে তাদের সাথে সবাইকে এই সিঁদুরটা পরিয়ে দিতে হয়। আর এইভাবে পা ধুয়ে দিচ্ছে সব বাড়িতেই। তো আজকে গরম ছিল প্রচুর আর রোদ্দুরের তাপটাও প্রচুর, দেখেই বুঝতে পারছো তোমরা। এই বাড়িটা ঘুরেই ওনারা চলে যাবে মন্দিরের পাশে যে বটগাছটা আছে ওখানে গিয়ে বসে থাকবে বিকেল 4টে পর্যন্ত। তো দেখো বিকেল 4টে 4:30 নাগাদ এখন বাজে। তো এখন যাবে কুলো স্নান করাতে গঙ্গায়। দেখো আমাদের গঙ্গার ধারেই বাড়ি, বেশি দূরে না গঙ্গা। এবার ওনাকে নিয়ে যাচ্ছে কুলো স্নান করাতে। ওনাকে একজনা ধরে রাখতে হবে।
আর শুনেছি যার নাকি কালী পুজোর এভাবে মানসা থাকে আর দিতে দেরি হলে পরে তাকে নাকি এই কুলো স্নান করানোর সময় মা কালী মাথায় ভর করে। তো যার কারণে দেখুন ইনি হচ্ছে কি কুলো নিয়ে একদম দৌড়ে দৌড়ে চলে আসছে গঙ্গায়। তা আমাদের এখানকার গ্রামের মানুষরা এগুলো বিশ্বাস করে যে হচ্ছে মা কালী মাথায় ভর করে এইরকম। দেখুন এবার সবাই মিলে ওনাকে ধরে স্নান করাবে আর কুলোটাকেও স্নান করাবে। আর এই কুলো স্নান করাতে করাতে আমার শাশুড়ি মা অজ্ঞান হয়ে গেছিলো জলের মধ্যে। তো অনেক কষ্টে মষ্টে ওনাকে তুলে ধরে নিয়ে এসেছি। নিয়ে এসে আমাদের এই মন্দিরটার 7 পাক ঘুরতে হয়, ঘুরে তারপরে সন্ধেবেলা পুজো হবে। দেখুন আমি বাজারে গেছিলাম, এসে দেখছি পুজো চালু হয়ে গেছে।
ভৈরব সহিত হ্রিং কালিকা নমো নমঃ। এষ গন্ধ পুষ্পং নমঃ। ওম নমঃ শ্রী শ্রী মঙ্গলেভ্যৈ নমো নমঃ। এষ দধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এষ সম্পদান নমঃ। শ্রীমান মহাকাল ভৈরব সহিত ওম ক্রিং কালিকা নমো নমঃ।
মঙ্গলাপতি কন্যা ভাস্করে ওম শ্রী শ্রী মঙ্গলা কামনায় মঙ্গলা বিদ্যৈ নমো নমঃ। ঈশম্বং প্রতিষ্ঠতি চিত্রং জগতং ধাত্রী কর্মকামর্ত মুখোদতম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী স্বাহং সদা নমস্তুতে। বলছি যেটা দেবে তোমার ওই দইটা দেবে, ও দেখো দইয়ের ফাঁসে দিতে আর ওই দুধটাও দেবে একটু নিয়ে যেতে। এ সগন্ধ পুষ্পং নমঃ। ওম প্রজাপতি ঋষি অনুষ্টপ ছন্দ মহাবৃতি হমে বিনিয়োগং ভুবস স্বাহা ইদং ওম স্বাহা। এ সগন্ধ পুষ্পং নম শ্রী অগ্নে স্বাহা। এ সগন্ধ পুষ্পং নমঃ। ওম শ্রী কালিকা স্বাহা। এ সগন্ধ পুষ্পং নমঃ নমঃ ক্রীং কালিকা ওই নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী স্বাহং সদা নমোস্তুতে। ওম ক্রীং কালিকা স্বাহা। ইদং ওম ক্রীং কালিকা ওই এ সগন্ধ পুষ্পং নমঃ নমঃ শ্রী মঙ্গলে বৈ স্বাহা। ইদং ওম শ্রী মঙ্গলে বৈ এ সগন্ধ পুষ্পং নমঃ। ওম শ্রী ওম মঙ্গলা কালী ভদ্রা কালী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা। এ সগন্ধ পুষ্পং নমঃ শ্রী অগ্নি স্বাহা। ওম এ সগন্ধ পুষ্পং নমঃ নমঃ শ্রী দান দেবতাভ্যৈ স্বাহা। ওম বাস্তুপুরুষভ্যৈ স্বাহা। কালিকা পূজা কর্ম হোম কর্মণ করিষ্যামি। এ সগন্ধ পুষ্পং নমঃ। ওম নমঃ শ্রী মহাকাল ভৈরব সহিত ওম ক্রীং কালিকায় স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মে মুখরে দেবী নারায়ণী।
তো খুব ভালোভাবে আমাদের পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো এখন মাকে বিসর্জন দেওয়া হবে, তাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে খই নাড়ু বেঁধে গামছায় করে মায়ের হাতে দিয়ে দেওয়া হলো। এবার মাকে বাইরে নিয়ে আসছে, নিয়ে এসে এবার বরণ করবে। দেখুন এবার বরণ করার প্রস্তুতি চলছে। কীভাবে বরণ করছে দেখুন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা পুরনো বন্ধুরা আছো সকলকে ধন্যবাদ জানাই। আর নতুন যারা বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও।
দেখুন, এইভাবে দুজনে মিলে নাচ করে করে মাকে বরণ করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। সকলকে ধন্যবাদ জানাই পুরো ভিডিওটা দেখার জন্য।